আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। krishi twenty four channel নতুন একটি পর্বে সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি পাহাড়ি প্রদেশে চট্টগ্রাম সীতাকুণ্ড বাঁশবাড়িয়া। এখানে ইমন ভাই পাহাড়ের প্রদেশে প্রাকৃতিক খাবার খাইয়ে দীর্ঘদিন ধরেই অধিক দুধের কিছু ছাগল এবং খাসি লালন পালন করে আসছেন। তো ভাইয়ের খামারে যখনই কিছু ছাগল বেশি হয়ে যায় বা এখান থেকে কিছু বিক্রি করে থাকেন। তো এবারও আমরা আসছি ভাইয়ের ফার্মে, এখান থেকে কিছু দুধের ছাগল এবং উন্নত জাতের কিছু খাসি আপনাদের দেখাবো এবং এগুলি ভাই বিক্রি করবেন, কত টাকা হলে বিক্রি করবেন এবং কেমন দামে বিক্রি করবেন সেগুলো আপনাদেরকে জানাবো। আশা করি পুরোটা সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। তো ভাই, ঘুরতে ঘুরতে তো আপনার ফার্মে চলে আসলাম। পাহাড়ি প্রদেশে প্রাকৃতিক খাবার খাইয়ে আপনি ছাগল লালন পালন করছেন, তো এখানে এই লালন পালনের খরচটা কিরকম?
জি ভাই, আমাদের খুবই সীমিত খরচ যায়। সীমিত খরচ বলতে আমরা মোটামুটি পাতার ঘাসের উপরে নির্ভরশীল বেশি, আর পাশাপাশি এক এক বেলা দানাদার দিই আর কি।
আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে ছাগল পালনটা কিরকম আসলে?
ভাই লাভজনক, ছাগলটা নিতে হবে দেখে শুনে রানিং ছাগল, কাটাই মাল নেওয়া যাবে না, রিজেক্টেড মাল নেওয়া যাবে না, তাহলে লাভবান হবে মোটামুটি। সেটা ক্রস ছাগল পালুক আর অরিজিনালি পালুক।
আচ্ছা, কত বছর ধরে আপনি এই ছাগল পালনে আছেন?
আছি মোটামুটি এগারো বছর ধরে।
এগারো বছর ধরে।
জি ভাই,
তো দর্শক বন্ধুরা বুঝতেই পারছেন, এগারো বছর ধরে এটা উনি পরিচর্যা করে আসছেন, লালন পালন করে আসছেন। অবশ্যই এখানে ভালো একটা প্রফিট আসে। তো ভাই, এবার বিক্রি করার মতো কতটা ছাগল রয়েছে?
বিশ পিস রয়েছে।
বিশ পিস।
জি
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে এমন কোনো ধামাকা বা এমন কোনো অফার আছে কিনা?
জি ভাই, একেবারে ধামাকা প্রাইজে দিব। আপনার বাচ্চার দামে ক্রস বড় ছাগলগুলো দিব, আর ক্রসের দামে অরিজিনাল ছাগল দিব।
আচ্ছা, সর্বোচ্চ কি দামে এবং সর্বনিম্ন কি দামের মধ্যে রয়েছে?
সর্বোচ্চ পঞ্চাশ হাজার আর সর্বনিম্ন চোদ্দ হাজার পর্যন্ত অ্যাভেলেবেল ছাগল আছে।
আচ্ছা, তো চলুন আপনার ছাগলগুলো আমরা দর্শকদের একটু দেখাই।
জি ভাই।
মাশাআল্লাহ ভাই, খুব সুন্দর একটা ছাগল দেখতে পাচ্ছি।
জি ভাইয়া, এটা হরিয়ানা ক্রসের, দুই দাঁতের ভাই, হাইট আছে ত্রিশ প্লাস।
ছাগলটা কয় দাঁতের? দুই দাঁতের। আচ্ছা, গাব আছে?
জি গাব আছে, এগুলা মোটামুটি মাসখানেকের গাব আছে এগুলা।
কত মাস? গাবটা
আর দুধ হয় প্রচুর পরিমাণে, এখনই হাফ লিটার প্লাস দুধ হয়।
হাফ লিটার প্লাস। গাবটা কি শিওর?
জি যে গাবটা শিওর বলতে গুলো মোটামুটি ভাইয়া মিস যায় না, আমরা নিজ হাতে ব্রিডিং করা দিই, মিস যায় না এগুলা।
আচ্ছা, এটা কিরকম দাম চাবেন?
এটা ফিক্স সতেরো হাজার টাকা ভাইয়া।
সতেরো হাজার টাকা।
জি
আরেকটা দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের?
জি ভাইয়া, এটা ভাইয়া দেশাল ক্রস।
দেশাল ক্রস।
জি এটা ছয় দাঁতের।
ছাগলটা কয় দাঁতের? ছয় দাঁতের।
জি জি গাব আছে, বাচ্চা তো আগে দিছে, এগুলাও দুধের ভাই, প্রচুর পরিমাণে দুধ হয় আপনার।
গাব আছে নাকি বাচ্চা দিছে? আচ্ছা, এটাতে কি কীরকম এখনো দুধ পাচ্ছেন?
উলানগুলো দেখা যায়। জি এখনো হাফ লিটার প্লাস দুধ পাচ্ছে,
আচ্ছা, গাবটা কত মাস?
গাবটায় মাসখানেক হচ্ছে।
মাস খানেক।
জি এটা চোদ্দ হাজার ফিক্স।
এটা কিরকম দাম চাবেন? চোদ্দ হাজার টাকা।
জি
চলুন পরবর্তীটা দেখি। আর একটা দেখতে পাচ্ছি, খুব সুন্দর একটি ছাগল।
জি ভাইয়া, এটা তো তার যমুনাপাড়ের ক্রস।
এটা কি জাতের? তোতা এবং যমুনাপাড়ি ক্রস।
জি চার দাঁতের ভাইয়া,
আচ্ছা, কয় দাঁতের ছাগলটা? চার দাঁতের। গাব আছে না বাচ্চা দিছে?
গাব আছে ভাইয়া, এ অল্প কয়দিনের এগুলা।
কত মাস? তাহলে তো গাবটা শিওর না,
না ভাইয়া এটা কনফার্ম দেওয়া যায় না, তারপরে এগুলা ভাইয়া দুধ হয় আর ইয়া আপনার মোটামুটি মিস যায় না।
মিস যায় না।
জি এটা সাড়ে চোদ্দ হাজার।
আচ্ছা, এটা কিরকম দাম চাবেন? সাড়ে চোদ্দ হাজার টাকা। আরেকটা দেখতে পাচ্ছি ভাই,
জি ভাইয়া, এটা যমুনাপাড়ি ক্রস, আদাত ছাগল।
যমুনাপাড়ি ক্রস। আচ্ছা, গাব আছে
জি গাব আছে, এটা দেড় মাস প্লাস,
দেড় মাস প্লাস। এটা কিরকম দাম চাবেন?
এটা ফিক্স চোদ্দ হাজার।
চোদ্দ হাজার টাকা।
জি
আরেকটা দেখতে পাচ্ছি ভাই, প্রত্যেকটাই মাশাআল্লাহ দুধের ছাগল।
জি ভাইয়া, এটা আপনার ইয়া বিটল আর হরিয়ানার ক্রস।
এটা কি জাতের? আচ্ছা, এখনো কি এটা থেকে দুধ পাচ্ছেন?
জি দুধ পাচ্ছি, এটার এক লিটারের কাছাকাছি, হাফ লিটার প্লাস।
এক লিটারের কাছাকাছি।
জি না বাচ্চা নেই ভাইয়া, বাচ্চা দিছিল, এটা এখনো আদাত, এখন আবার ব্রিডিং করানো হয়েছে, এক সপ্তাহ হচ্ছে।
বাচ্চা আছে? আচ্ছা, এটা কিরকম দাম চাবেন?
এটা ফিক্স ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। আরেকটা ছাগল দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের?
জি ভাইয়া, এটা যমুনাপাড়ি ক্রস।
যমুনাপাড়ি ক্রস। কয় দাঁতের?
জি এটা চার দাঁতের।
চার দাঁতের। গাব আছে?
জি গাব আছে সপ্তাহখানেকের।
সপ্তাহখানেকে। দুধ পাচ্ছেন তো?
জি জি দুধ পাচ্ছি মাশাআল্লাহ, এগুলা সবগুলাই দুধ ভালো হয়।
এটার সাথে কি বাচ্চা আছে?
বাচ্চা সেল হয়ে গেছে ভাইয়া এগুলো।
আচ্ছা, এটা কিরকম দাম চাবেন?
এটা সাড়ে পনেরো হাজার।
সাড়ে পনেরো হাজার টাকা। ইমন ভাই, খুব সুন্দর দুইটা ছাগল দেখতে পাচ্ছি,
জি ভাই, এগুলো দুইটা অরিজিনাল বারবারি।
অরিজিনাল বারবারি।
জি পাঠা, ওটা পাঠি বাচ্চা আপনার ছয় মাস বয়স হচ্ছে, আর এটা দশ মাস বয়স হচ্ছে পাঠা বাচ্চা, খুবই অ্যাগ্রেসিভ ভাই পাঠা।
আচ্ছা, এটার বয়সটা কতদিন? এটার বয়সটা কতদিন? আর এটা মাস মাশাআল্লাহ, খুবই মানে সুদর্শনীয় দুটোটা ছাগল।
জি একদমই হরিণের বাচ্চা।
এই দুইটা কিরকম দাম চাবেন?
এগুলা ফিক্স পঁয়ত্রিশ হাজার টাকা রেট পড়বে।
পঁয়ত্রিশ হাজার টাকা। দুধের ছাগল দেখতে পাচ্ছি, ছাগলটা কি জাতের?
জি ভাই, এটা ভাই অরিজিনাল তোতা, পাঁচটা দেখাই দেন।
অরিজিনাল তোতা।
জি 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 প্রচুর পরিমাণে দুধ হয়।
মাশাআল্লাহ। ভাই বাটগুলি একটু দেখিয়ে দেন দর্শকদের।
জি
মাশাআল্লাহ,
এটা দেড় লিটার দুধ হচ্ছে এখন রেগুলার।
এখনো দেড় লিটার দুধ পাচ্ছেন।
জি পঁয়ত্রিশ ইঞ্চি হাইট আছে।
পঁয়ত্রিশ ইঞ্চি হাইট। কি জাতের ছাগলটা ভাই?
এটা অরিজিনাল বেলচা তোতা, পাঁচটা দেখা যায়।
অরিজিনাল বেলসা। পাঁচটা একটু দেখাই দেন।
জি একদম হাই কোয়ালিটির মাল ভাই।
আচ্ছা, ছাগলটা কয় দাঁতের?
এটা ছয় দাঁতের, আগে এক বিয়ান করছে।
ছয় দাঁতের। আচ্ছা, তো এটা কিরকম দাম চাবেন?
এটা পঞ্চাশ হাজার টাকা দাম চাওয়া, আলোচনা করা যাবে।
আচ্ছা, চলুন পাশেরটা দেখি। খুব সুন্দর একটা ছাগল দেখতে পাচ্ছি, এটা কি হরিয়ানা?
জি ভাই অরিজিন, জি জি অরিজিনাল হরিয়ানা।
আচ্ছা, কয় দাঁতের ছাগলটা?
এটা আপনার চার দাঁতের।
চার দাঁতের।
জি এটা ফিক্স পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা কিরকম দাম চাবেন? পঁয়ত্রিশ হাজার টাকা। মাশাআল্লাহ, কালারফুল।
জি ভাই, এটা শিরোহির ক্রস।
আচ্ছা, প্রত্যেকটাই তো ভাই দুধের ছাগল।
জি ভাই, সবগুলাই মোটামুটি দুধের ছাগল।
আচ্ছা, এটা থেকে কিরকম দুধ পাচ্ছেন?
এটা মোটামুটি এক লিটারের কাছাকাছি।
এক লিটারের কাছাকাছি। এটা কি গাব আছে না বাচ্চা দিছে?
জি ভাই, এটা দুই মাস প্লাস গাব আছে।
দুই মাস প্লাস গাব, তাহলে তো গাব একদম শিওর।
জি চার দাঁতের ছাগি। জি ইনশাল্লাহ।
আচ্ছা, কয়টা করে বাচ্চা দেয়?
এটা দুইটা দুইটা বাচ্চা দে ভাই।
দুইটা দুইটা বাচ্চা দেয়। এটা কিরকম দাম চাবেন?
এটা ফিক্স বাইশ হাজার।
বাইশ হাজার টাকা। পাশে আরেকটা দেখতে পাচ্ছি কালারফুল ভাই,
জি ভাই, এটা রাজস্থানি মিয়তি তোতা, পাঁচটা একটু দেখাই দেন।
রাজস্থানি মেয়েটি তোতা। না মাশাআল্লাহ, খুব সুন্দর এবং সুদর্শনীয়।
জি একদম দুধের ছাগল ভাই, দেখেন।
আচ্ছা, কয় দাঁতের?
এটা ছয় দাঁতের ভাই।
ছয় দাঁতের।
জি
কত মাস গাব আছে?
এটা আড়াই মাস, এটা ব্রিডিং এর ভিডিও আছে।
আড়াই মাস। আচ্ছা, এটা কিরকম দাম চাবেন?
এটা ভাইয়া আপনার ফিক্স চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা।
জি
পাশেই তো আরেকটা দেখতে পাচ্ছি,
জি ভাই, এটা অরিজিনাল হরিয়ানা।
অরিজিনাল হরিয়ানা। কয় দাঁতের?
জি এটা আপনার ছয় দাঁতের।
ছয় দাঁতের।
এটা ষোলো তারিখ ব্রিডিং করানো হয়েছে।
আচ্ছা, এটা কিরকম দাম চাবেন?
এটা ফিক্স পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার টাকা। পাশে আরেকটা দেখতে পাচ্ছি।
জি এটা হরিয়ানা কারলি কোটা।
আচ্ছা, হরিয়ানা কারলি কোটা।
জি জি এটা আপনাদের বাচ্চা ভাই দুই দাঁতের।
আচ্ছা, কয় দাঁতের?
এটা দুই দাঁতে সতেরো ইঞ্চি কান আর আপনার চৌত্রিশ ইঞ্চি হাইট আছে।
বাচ্চা দুই দাঁতের। আচ্ছা,
ব্রিডিং করানো হয়েছে শনিবার। এটা
এটা লাইভ ওয়েট কেমন হবে?
লাইভ ওয়েট মোটামুটি চল্লিশ কেজি।
চল্লিশ কেজি।
জি,
আচ্ছা, এটা কিরকম দাম চাবেন?
এটা ফিক্স সাঁইত্রিশ হাজার টাকা।
সাঁইত্রিশ হাজার টাকা।
জি ভাই।
তো ইমন ভাই, আমরা তো আপনার সবগুলো ছাগল দেখলাম এবং দরদাম সম্পর্কে বিস্তারিত জানলাম। তো অনেকেই তো নিতে চাবে, কিভাবে নেবে এটা লোকেশনটা একটু বলে দেন।
জি ভাইয়া, লোকেশন আমার চট্টগ্রাম জেলা, সীতাকুণ্ড থানা, বাঁশবাড়িয়া ইউনিয়ন। বাঁশবাড়িয়া কোট্টা বাজার বললে যে কেউ দেখাই দিবে, বা সীতাকুণ্ড উপজেলা চেয়ারম্যানের বাড়ি বললে দেখাই দিবে। তো এখানে আসলে মোটামুটি দেখে শুনে নিতে পারবে। আর যারা আসতে পারবে না তারা যদি আমার ব্যাংকে অথবা বিকাশে পেমেন্ট করে দেয়, সেক্ষেত্রে আমি পৌঁছাই দিব নিজ দায়িত্বে ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভালো থাকবেন ভাই, আল্লাহ হাফেজ।
ঠিক আছে ভাই, সালাম আলাইকুম।